Hello friends, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি একটা রান্নার ভিডিও নিয়ে, আর সেটা হচ্ছে শীতের সব সবজি দিয়ে নিরামিষ একটা রান্না করে দেখাবো। তো তার জন্য ফুলকপি, ব্রোকলি, ক্যাপসিকাম, বাঁধাকপি আর নিয়েছি মটরশুঁটি, গাজর, বিনস, পনির আর মাশরুম। মাশরুমে এখানে বটম মাশরুমও দেওয়া যায়, বাট আমার কাছে এই পাতা মাশরুমটা ছিল বলে নিয়েছি। এটাও দারুণ লাগে খেতে। আর শীতের তো সব সবজি আমি নিয়ে নিয়েছি, আর এটা দিয়ে সম্পূর্ণ নিরামিষভাবে আমি একটা রান্না করে তোমাদেরকে দেখাবো, যেই রেসিপিটা রুটি পরোটা দিয়ে দারুণ লাগে। এখানে আমি সাদা তেল গরম করে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পনিরগুলো। পনিরটা ভেজে নেব, তবে খুব একটা বেশি ভাজবো না, হালকাই ভাজবো। আবার ওই তেলের মধ্যেই আমি গাজর দিয়ে দিচ্ছি আর বিনস, মটরশুঁটি দিয়ে দেবো। মানে যেই সবজিগুলো ভাজতে একটু টাইম লাগে সেই সবজিগুলো আমি আগে ভেজে নেব। তার কারণ হচ্ছে আমি যদি এর মধ্যে এখন বাঁধাকপি আর ক্যাপসিকাম দিয়ে দিই তাহলে কী হবে, ওগুলো বেশি গলে যাবে। ভিডিওটা যারা এখনও লাইক করোনি তারা প্লিজ আমার ভিডিওটা লাইক করে দিও। দেখো মোটামুটি এটা ভাজা হয়ে গেছে। এরপর এতে অ্যাড করব বাঁধাকপি, মানে যেগুলো বললাম ভাজতে কম লাগে সেগুলো আমি অ্যাড করব। তো দিয়ে দিচ্ছি বাঁধাকপি, ক্যাপসিকাম, সেটাও আমি একটু ভেজে নেব। আর এই ভিডিওটা দেখার পর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাবে। তো হালকা একটু ভেজে নেওয়ার পরে ফুলকপি আর ব্রোকলিটা দিয়ে দিচ্ছি। আসলে ফুলকপি ব্রোকলি বেশি মানে ভাজা হয়ে গেলে বা নরম হয়ে গেলে আমার একদমই ভালো লাগে না, তো তার জন্য আমি পরে দিলাম। আর তারপর দিলাম হচ্ছে মাশরুম, আর দিয়ে দিচ্ছি লবণ। ভালো করে সব একসাথে মিশিয়ে মোটামুটি একটু ভেজে নেব। এই যে ভাজা আমার হয়ে গেছে। তবে এমন করে ভাজতে হবে যেন সবজিটা ফিফটি পারসেন্ট এখানেই সেদ্ধ হয়ে যায়। আর এই রান্নাটা ফ্রাইং প্যানে করলেই বেশি ভালো, তাওয়াতেও করা যেতে পারে। আবার আমি তেল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি হিং আর জিরে। সরি, জিরেটা আগে দিয়েছিলাম, হিংটা পরে দিয়েছিলাম। তো একটু গন্ধ ভালো বেরোনো পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। এরপর এতে অ্যাড করব একটা মশলা। এই মশলাতে আমি কী কী দিয়েছিলাম বলে দিচ্ছি। এর মধ্যে দিয়েছি টমেটো সস, হলুদ, জিরে ধনের গুঁড়ো দিয়ে ভালো করে ও আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। দিয়ে এই মশলাটা একটু ভেজে নেব। আমি আরেকবার বলে দিচ্ছি কী কী দিয়েছিলাম। টমেটো সস, জিরে ধনে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে বাটি ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা লোই রাখতে হবে, তার কারণ হচ্ছে সবজিটা সরি মশলাটা না হলে লেগে যাবে।
এই যে মশলাটা মোটামুটি ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোই রাখতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে ফেটানো দই। দইটা গ্যাসের ফ্লেম লো করে দিতে হবে, তা না হলে দইটা ফেটে যাবে। আমি কি করি, দইটা মিক্সির যে জার আছে তার মধ্যে একটু ঘুরিয়ে নিই, তাতে কি হয় খুবই স্মুথ হয়ে যায়, আমার খুব ভালো লাগে। তো তার জন্য মিক্সির জারে আমি ওটা ফেটিয়ে নিই। তো গ্যাসের ফ্লেমটা লো করে একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে আর এক্সট্রা টমেটো দেবো না, যেহেতু আমি এর মধ্যে টমেটো সস দিয়েছিলাম। তোমরা যারা নতুন বন্ধুরা আছো তারা প্লিজ এই ভিডিওটা দেখার পরে আমাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার সাথে থেকো। এই যে মশলাটা আমার তৈরি হয়ে গেছে। এর উপরে দিয়ে দেবো আমি একটু চিনি। বাঙালিরা কোনো সবজিতে চিনি দেবো না সেটা তো হতে পারে না, তো একটু চিনি দিলাম। আর নিরামিষ সবজিতে চিনি না দিলে না একটু কেমন যেন ফ্যাকাশে ফ্যাকাশে লাগে খেতে। তো চিনি দেওয়ার পরে আমি যে সবজিটা ভেজে রেখেছিলাম সেই সব সবজি আমি এর মধ্যে দিয়ে দেবো। তবে এই সবজি রান্নাতে একটা টুইস্ট আছে, যেটা আমি লাস্টে তোমাদেরকে দেখাবো, যেটা আরও টেস্টি কীভাবে আমি বানিয়েছি। তার জন্য গোটা ভিডিওটাই অবশ্যই স্কিপ না করে দেখতে হবে। তো মশলার সাথে সবজিগুলো আমি ভেজে নিচ্ছি। এই যে সবজিগুলো একটুখানি ভাজা হয়ে গেছে। এরপর এতে দিয়ে দেব পনির। পনিরটা আগে দিলে কি হবে, সবজির সাথে মশলা মেশাতে মেশাতে পনিরগুলো ভেঙে যাবে। যেহেতু আমি পনিরগুলো খুবই কম ভেজেছিলাম, তো লাস্টে পনির দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইভাবে রান্না করে যদি বাচ্চাদের দেওয়া যায় তাহলে তো খুবই ওরা ভালো লাগ মানে ওরা ভালোবাসবে সবজিটা খেতে। আমার ছেলে তো ভীষণ এই সবজিটা খেতে ভালোবাসে, তো আমরা নিরামিষের দিন এই সবজিটা তো আমি বানিয়েই থাকি। তো সবজিটা মেশানো হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, বেশিক্ষণ রাখবো না, তা না হলে সবজিগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে। ওই তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তবে আমি এখানে কিন্তু কোনো জলের ব্যবহার করব না। সবজিটা আমার হয়ে গেছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ যে দেখতে কত সুন্দর হয়েছে। তবে এবার আমি যে ট্রিকটা বলছিলাম সেই ট্রিকটা করব। তো তার জন্য সবজিগুলো আমি এক সাইডে করে নেব তাওয়ার। আর এই রান্নাটা করার সময় অবশ্যই ফ্রাইং প্যান বা তাওয়া করবে। তো ট্রিকটা কি সেটা আমি তোমাদের দেখাবো, যাতে এই রেসিপিটা আরও টেস্টি হয়ে যায় আর গন্ধটা আরও সুন্দর হয়। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি হচ্ছে ঘি, আর ঘিয়ের মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাতে কালারও সুন্দর হবে আর সেন্টও হবে। আর এরপর দিয়ে দেবো কসুরি মেথি। এবার আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তবে গ্যাসের ফ্লেমটা আমি লোই রাখবো, তা না হলে পুড়ে যাবে। এই যে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি সবজিটার সাথে এই ঘি দেওয়া যে মশলাটা বানালাম সেটা ভালোভাবে মিশিয়ে দেবো।
সবজিটা দেখে বুঝতেই পারছো তোমরা যে কতটা টেস্টি হয়েছে। আর বাচ্চাদের যদি এরকম সবজি দেওয়া হয় তারা তো না করতেই পারবে না। এরপর দিয়ে দেবো এর মধ্যে ধনে পাতা। তো ধনে পাতাটা দেওয়ার পর আমি আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সবজিটা মধ্যে কত রকমের সবজি দিলাম সেটা তোমরা তো দেখতেই পারলে, মানে শীতের প্রায় আমি সব সবজির মধ্যে দিয়ে দিয়েছি। তো সবজিটা রুটি পরোটা দিয়ে দারুণ লাগে খেতে। তো ব্যাস, ঢাকা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দেবো। এই দেখো সবজিটা কেমন দেখতে হয়েছে সেটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। হয়েছে না লোভনীয়? রেস্টুরেন্টও ফেল হয়ে যাবে, বানিয়ে দেখো আমার কথা শুনে। তো চলো মজা করলাম, কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্টি, রুটি পরোটা দিয়ে দারুণ লাগে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর লাইক দিয়ে অবশ্যই আমার পাশে থাকবে। পুরনো বন্ধুদের thank you জানাই আমার সাথে এইভাবে থাকার জন্য, আর আমিও তোমাদের পাশে অবশ্যই আছি। তাহলে আজ এই পর্যন্তই, বাই।